ওম হুম খুম জানালাম বাঙাগ্রু মহাকাল ভৈরবায় সর্ববিঘ্ন নাশ নাশ ইংসি হুম ফট সোহা। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Rudro Saha. আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সাল এপ্রিল মাস কেমন যাবে, কেমন তাদের হেলথ থাকবে, কেমন তাদের রিলেশন থাকবে, কেমন তাদের ভাগ্য থাকবে, কেরিয়ার কেমন হবে এবং বিজনেস কেমন হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা রাখবো। তাই এখনো পর্যন্ত এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্তিমে কিন্তু লাইক করতে ভুলবেন না। কুম্ভ রাশি জাতকদের শনি সাড়ে সাতির তৃতীয় সেশন চলছে, অর্থাৎ তৃতীয় পদ যেটা বলা হয়ে থাকে, অন্তিম যেটা পদ বলা হয়ে থাকে সেটা কিন্তু চলছে। এতদিন পর্যন্ত যে সমস্যার মধ্যে অতিক্রম করে এসেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, অনেক ক্ষেত্রে দেখা গেছে রিলেশনের ক্ষেত্রে যে রিলেশন হওয়ার কথা ছিল স্বামী স্ত্রীর মধ্যে, সেই রিলেশন কিন্তু থাকেনি। সেক্ষেত্রে ডিভোর্স অনেকের ক্ষেত্রে হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিজনেসের যে গ্রোথ হওয়ার কথা ছিল সেই গ্রোথ কিন্তু হয়নি, বিভিন্ন জায়গায় লোন হয়ে গেছে, ধার হয়ে গেছে, অনেকের ক্ষেত্রে আইনে জর্জরিত হয়ে পড়েছেন, কোর্ট কেসে কিন্তু চলে এসছে। এই সমস্যাগুলো কিন্তু এতদিন পর্যন্ত ছিল, কিন্তু আজকে লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশির থার্ড সেশন, অর্থাৎ যখন সাড়ে সাতির থার্ড সেশন থাকে তখন অনেক ক্ষেত্রে রিলিফ পাওয়া যায়। কারণ আমরা প্রত্যেকেই জানি প্রথম যে শনির সাড়ে সাতির সেশন হয় সেটা কিন্তু থাকে মস্তকে, এবং দ্বিতীয় যে সেশন থাকে সেটা থাকে উদরে, এবং লাস্ট যে সেশন, অন্তিম যে সেশন বলা হয় থাকে সেটা থাকে চরণে। তাই এখনো পর্যন্ত যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তারা দেখবেন আস্তে আস্তে তাদের রিকভারি হবে, ভাগ্য কিন্তু আপনাদের সঙ্গ দিতে চলেছে। নতুনভাবে নতুন লাইফ, নতুন জীবন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিরা কিন্তু পেতে চলেছেন। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হলো আমাদের জীবনে ভাগ্য বলতে যেটা বোঝায় সেটা হলো কর্ম প্লাস গ্রহের অবস্থান। কর্ম যদি আমার সঠিক হয়ে থাকে, গ্রহের অবস্থান যদি সঠিক হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের ভাগ্য কিন্তু ভালো হবে। এবং দেখা গেল আমার কর্ম খারাপ এবং আমার গ্রহের অবস্থান, অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্যাটার্ন যদি রেট্রোগেজ পজিশন থাকে, নিচস্থ থাকে বা উচ্চস্থ থাকে, সেক্ষেত্রে বিভিন্ন ফল প্রয়োগ করে থাকে। গ্রহের অবস্থান যদি ভুল থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে রিলেশনের ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে, হেলথের ক্ষেত্রে, ওয়েলথের ক্ষেত্রে সমস্ত জায়গা থেকে আনব্যালেন্স মোডে চলে যাবে। তাই আজকে যে আলোচনা করব সেটা সার্বিক আলোচনা করব, মোটামুটি চেষ্টা করব এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট সবাইকে বুঝিয়ে দিতে কুম্ভ রাশির এপ্রিল মাস কেমন যাবে। প্রথম চটপট আমরা দেখে নেব স্ক্রিনের মধ্যে যে আমাদের রাশি ছক রয়েছে, অর্থাৎ নটা গ্রহের অবস্থান কোথায় রয়েছে আমরা কিন্তু সেইটা লক্ষ্য রাখবো। সেটা লক্ষ্য রাখলে আমরা বুঝতে পারবো যে আমাদের গ্রহের অবস্থান কোথায় আছে এবং সেই গ্রহ আমাদের কিভাবে এফেক্ট দিচ্ছে আমাদের লাইফে বিভিন্ন পর্যায়ে। চলে আসি তাহলে প্রথম যে আমরা লক্ষ্য করছি সেকেন্ড হাউসে কিন্তু পঞ্চগ্রহী যোগ হয়েছে, সেখানে শনির অবস্থান রয়েছে, রাহুর অবস্থান রয়েছে, বুধের অবস্থান রয়েছে এবং শুক্রের অবস্থান রয়েছে।
ফিফথ হাউসে রয়েছে মঙ্গলের অবস্থান, ফোর্থ হাউসে রয়েছে বৃহস্পতির অবস্থান এবং এইট হাউসে রয়েছে কেতুর অবস্থান। এরপর যেটা চলে আসবো সেটা হলো, এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে শনির যে সাড়ে সাতির লাস্ট সেশন চলে, সেক্ষেত্রে কিন্তু শনিদেব আমাদের যে কার্মিক এফেক্ট, অর্থাৎ আমরা যদি ভালো করে থাকি তাহলে আমাদের খুব ভালো ফল দেবে, খারাপ ফল খারাপ যদি আমরা কর্ম করে থাকি সেক্ষেত্রে তো আমরা একটা রেজাল্ট পাবো, কারণ খারাপ সময় থেকে আমরা খারাপ জিনিসটা উপলব্ধি করতে পেরেছি, অনেক শিখতে পেরেছি, কারণ শনি মহারাজ আমাদের শেখান। এক্ষেত্রে সবটা ভালো হলেও একটা জিনিস আমি আমার জীবনে লক্ষ্য করেছি এবং আমি অনেক জাতক জাতিকাদের আমি যখন কুষ্টি বিচার করেছি আমি এটা লক্ষ্য করেছি, এক্ষেত্রে কিন্তু গুরুস্থানীয় অর্থাৎ মাতা পিতার কিন্তু একটা বিয়োগ কিন্তু ঘটে থাকে। খুব কাছের মানুষ, খুব নিকটস্থ মানুষের সাথে কিন্তু একটা রিলেশনে বিচ্ছেদ আসে। তাই অবশ্যই বাবা মার শারীরিক যত্নশীল হবেন, ভালো ডক্টর দেখান এবং পিতৃস্থানীয় অর্থাৎ আপনাদের গুরুজনের স্থানীয় যারা রয়েছেন তাদের ডাক্তারের পরামর্শ নিন এবং আপনার খুব কাছের মানুষ যারা রয়েছেন তাদের সাথে আপনাদের রিলেশন সঠিকভাবে বজায় রাখুন। একটা কথা জানবেন, ট্রুথ is always bitter. হয়তো কুম্ভ রাশির জাতকরা সত্যি কথা বলছেন, কিন্তু সেই সত্যি কথাটা অন্যের ক্ষেত্রে কিন্তু অপ্রিয় হয়ে দাঁড়াচ্ছে, সেক্ষেত্রে কিন্তু রিলেশনে কিন্তু একটা বিচ্ছেদ তৈরি করে। এই সময় কিন্তু এটা লক্ষ্য করা যায়, তাই সেই দিকে কিন্তু যত্নশীল হবেন। যাই হোক, প্রথম যেটা চলে আসবে সেটা কিন্তু হেলথ। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা তাদের লর্ড হলো রাশি আধিপতি শনি মহারাজ অর্থাৎ স্যাটার্ন। প্রথম যেটা চলে আসবে সেটা হলো দেহভাব, অর্থাৎ এক নম্বর ঘরকে আমরা দেহভাব বলে থাকি। তাহলে আমরা দেখব ছকের মধ্যে শনির অবস্থান কোথায় রয়েছে। তাহলে শনিদেবের অবস্থান রয়েছে সেকেন্ড হাউসে অবস্থান করছে শনিদেব। এতদিন পর্যন্ত যে দেখবেন আপনারা অনেক দুরারোগ্য ব্যাধিতে যারা রোগাগ্রস্ত ছিলেন, আস্তে আস্তে দিন যত থাকবে চোদ্দই এপ্রিলের পর থেকে কিন্তু দেহের পরিবর্তন আসবে, অর্থাৎ কিন্তু বড় যদি কোনো ডিজিজ থেকে থাকে তাহলে কিন্তু সেখান থেকে ধীরে ধীরে রোগ মুক্তি ঘটবে। কারণ সূর্য চোদ্দই এপ্রিলের পর থেকে কিন্তু উচ্চস্থ হচ্ছে, সেক্ষেত্রে একটা ভালো ফল কিন্তু প্রয়োগ করবে। এটা ছাড়াও কিন্তু চোদ্দই মে পর্যন্ত একটা জিনিস মাথায় রাখতে হবে, সেকেন্ড হাউসে শনি এবং রাহুর সহ অবস্থান। শনি রাহু যখন একসাথে থাকে সেকেন্ড হাউসে, তখন কিন্তু একটা বীজ যোগ তৈরি করে। এক্ষেত্রে শারীরিক দিক দিয়ে বড় কোনো ডিজিজ না আসলেও ছোটোখাটো কিন্তু রোগের সম্ভাবনা দেখা যায়। এক্ষেত্রে বিশেষ করে আপনাদের গ্ল্যান্ডের প্রতি যত্নশীল হতে হবে। গলার যে কোনো রকম ইনফেকশন কিন্তু হতে পারে, দাঁতের যে কোনো ইনফেকশন হতে পারে, যাদের অ্যালার্জি টেন্ডেন্সি রয়েছে ডাস্টের থেকে তাদের দূরে থাকতে হবে, পলিউশন থেকে তাদের দূরে থাকতে হবে। বিশেষ কোনো বড় ধরনের রোগ কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে না। দেহভাব মোটামুটি মধ্যম অবস্থায় রয়েছে, কিন্তু গলার এবং দাঁতের এবং স্কিনের প্রতি যত্নশীল হতে হবে। এরপর চটপট চলে আসবো এডুকেশন কেমন যাবে। আমরা ফিফথ হাউসকে দেখি এডুকেশন, আমাদের এডুকেশন কেমন হবে ফিফথ হাউসকে নিয়ে দেখি, আমাদের সন্তানের ভাব কিন্তু ফিফথ হাউসকে নিয়ে দেখি, আমাদের লাভ রিলেশনকে কিন্তু ফিফথ হাউসকে আমরা দেখে থাকি। তাহলে ফিফথ হাউসের লর্ড রয়েছে বুধ, তাহলে বুধের অবস্থান কোথায় রয়েছে আমরা দেখে নেব। বুধের অবস্থান সেকেন্ড হাউসে বুধের অবস্থান রয়েছে এবং বুধ, রাহু, শনি একসাথে কিন্তু সেকেন্ড হাউসে কিন্তু অবস্থান করছে। এদিক দিয়ে একটা জিনিস বলে রাখা ভালো যে রাহু কিন্তু সমস্ত গ্রহের সমস্ত নেগেটিভ জিনিসগুলো কিন্তু অ্যাবজর্ব করে নেয়। রাহু কিন্তু প্রচণ্ড ট্রাসেল তৈরি করে। এক্ষেত্রে দেখবেন আপনারা ফলো করেছেন আপনাদের নিজের লাইফে, যারা স্টুডেন্ট পড়াশোনা করছেন তারা দেখবেন যে মনোনিবেশ করা উচিত ছিল সেই মনোনিবেশ কিন্তু আপনারা এতদিন করতে পারেননি। কিন্তু চোদ্দ তারিখের পর যাদের স্টুডেন্ট পড়াশোনা করছেন তাদের কিন্তু মনোনিবেশ করতে সুবিধা হবে, কারণ সূর্য উচ্চস্থ অবস্থায় যাবে। এবং এই রাহুর জন্য একটা জিনিস সমস্যা তৈরি হবে, সেটা হলো যে যে রেজাল্ট আশা করেছিলেন, যারা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তারা যে রেজাল্টটা আশা করেছিলেন সেই রেজাল্টটা কিন্তু এতদিন পাননি। কিন্তু চোদ্দ তারিখের পর থেকে যে রেজাল্ট কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন বা নর্মাল যারা এক্সাম দিচ্ছেন তারা কিন্তু আশানুরূপ রেজাল্ট পাবেন। অর্থাৎ রেজাল্ট চোদ্দ তারিখের পরে কিন্তু রেজাল্ট ভালো হবে। তাই এডুকেশন জায়গা থেকে মোটামুটি একটা লক্ষ্য করা যাচ্ছে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এডুকেশন জায়গা থেকে ঠিকঠাক থাকবে। এরপর যেটা চলে আসবো লাভ রিলেশন, ভালোবাসার স্থান। এই সময় কিন্তু ফোর্থ হাউস থেকে অর্থাৎ ফিফথ হাউস থেকে সিক্সথ হাউসে কিন্তু মঙ্গল বিরাজ করছে, অর্থাৎ নিচস্থ হচ্ছে মঙ্গল। এক্ষেত্রে কিন্তু একটা অ্যাগ্রেশন কিন্তু জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যাবে। অর্থাৎ মঙ্গল যখন নিচস্থ হয় তখন কিন্তু একটা অ্যাগ্রেশন চলে আসে, অর্থাৎ সমস্ত কিছু ঠিকঠাক, প্রেমী প্রেমিকার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো, কোথাও একটা যেন নিজের মধ্যে একটা কমপ্লেক্সের জন্য তাদের বিচ্ছেদ কিন্তু লক্ষ্য করা যায়। তাই এই সময়টা অর্থাৎ রিলেশনের ক্ষেত্রে বিশেষ করে মাথায় রাখতে হবে, বুধ বসে আছে কিন্তু শনিদেবের সাথে। এটা একটা দিকে যেমন ভালো আবার একটা দিকে খারাপ। কিন্তু যখন বুধ সেকেন্ড হাউস অর্থাৎ ধনস্থানে যখন বুধ বসে আছে শনিদেবের সাথে এবং রাশিয়াধিপতি শনি যখন আপনার, সেটা যখন বুধ এবং শনির একটা মিলন তৈরি করছে, তাই যতই নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ে বোঝাপড়া একটা প্রবলেম হোক না কেন, সেই সলিউশন অর্থাৎ সেই ব্যালেন্স কিন্তু বুধ করিয়ে দেবে। তাই রিলেশনের ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক থাকবে। একটা জিনিস নোটিশ করতে হবে, নিজেদের কিন্তু বাক সংযম করতে হবে। অর্থাৎ আমি অনেক কিছু মনে করছি, আমি অনেক কিছু ভাবছি, সব কিছু কিন্তু বলে ফেলা যাবে না। রিলেশনটা কিন্তু খুব কমজোর ব্যাপার। সেই রিলেশন প্রেমী প্রেমিকা কিন্তু একসাথে থাকতে হবে এবং তাদের মধ্যে বন্ডিং, তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কিন্তু বাড়াতে হবে, নাহলে কিন্তু একটা বিচ্ছেদের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কারণ সেকেন্ড হাউসে একটা পঞ্চগ্রহী যোগ তৈরি করেছে, সেখানে কিন্তু রাহুর অবস্থান রয়েছে। রাহু কিন্তু ফ্ল্যাকচুয়েট মেন্টালিটি তৈরি করে, রাহু কিন্তু আননেসেসারি ট্রাসেল তৈরি করায়, তাই এই দিকটা সকলে কিন্তু মাথায় রাখতে হবে। এরপর চলে আসবো ম্যারিড লাইফ কেমন যাবে। সেভেন্থ হাউসকে কিন্তু আমরা বলি ম্যারিড লাইফ বিবেচনা করি। সেভেন্থ হাউসের লর্ড রয়েছে সান অর্থাৎ সূর্য। আমরা লক্ষ্য করব তাহলে সূর্যের অবস্থান কোথায় রয়েছে। সূর্যের অবস্থান রয়েছে সেকেন্ড হাউসে, সূর্যের অবস্থান রয়েছে এবং সূর্য এবং শনি একসাথে বিরাজমান অবস্থায় রয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে শনিদেবের পিতা রবি এবং রবির সাথে শনিদেবের কিন্তু একটা বনিবনা কিন্তু খুব একটা হয় না। শনির ফার্স্ট দৃষ্টি কিন্তু রবির ওপর পড়েছিল এবং রবি কিন্তু সমস্ত শক্তি তার কিন্তু চলে গিয়েছিল। শনিদেবের দৃষ্টি পড়ার জন্য কিন্তু মাতা লক্ষ্মী কিন্তু পাতালে কিন্তু প্রবেশ করেছিলেন। শনিদেবের দৃষ্টির জন্য কিন্তু শিব ঠাকুরের সাথে গণেশের সম্পর্ক নষ্ট হয় এবং গণেশের কিন্তু মুন্ডচ্ছেদ হয়। তাই শনিদেবের দৃষ্টি কিন্তু খুব একটা ভালো নয় এবং যেখানে সেকেন্ড হাউসে কিন্তু একসাথে শনি দেব এবং সূর্য অর্থাৎ রবি অবস্থান করছে, এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে মাথা গরম বাড়বে, এক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের কোথাও একটা সমস্যা তৈরি হবে এবং রাহুর সহ অবস্থান সেকেন্ড হাউসে ধনস্থানে রয়েছে বলে সেখানে কিন্তু একটা বিপর্যয় তৈরি করবে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি করবে, কোথাও আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা সমস্যা তৈরি করবে। চোদ্দোই এপ্রিলে পর্যন্ত আপনাদের কিন্তু রিলেশনের ওপর যত্নশীল হতে হবে, কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, রিলেশন তখনই ভালো থাকে যখন আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে। আন্ডারস্ট্যান্ডিং যদি ভালো থাকে তাহলে রিলেশন কখনো ক্র্যাক হয় না। এক্ষেত্রে কিন্তু ম্যারিড লাইফের ক্ষেত্রে একটু খারাপ জিনিস লক্ষ্য করা যাচ্ছে, তাও মধ্যম ভাব বলি, কারণ চোদ্দোই এপ্রিলের পর থেকে সূর্য যখন তার ট্রানজিট চেঞ্জ করবে, উচ্চস্থ অবস্থা থাকবে, তখন রিলেশন কিন্তু আবার আগের জায়গায় ফিরে আসবে। তাই চোদ্দোই এপ্রিলের আগে পর্যন্ত খুব যত্নশীল হতে হবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু মেলবন্ধন রাখতে হবে। এরপর চলে আসবো ভাগ্য। নাইন্থ হাউসকে কিন্তু আমরা ভাগ্য বিবেচনা করে থাকি। নাইন্থ হাউসের লর্ড এখানে রয়েছে শুক্র অর্থাৎ ভেনাস। শুক্র কিন্তু খুব ভালো উঁচু অবস্থায় বসে আছে সেকেন্ড হাউসে। যখন ধনভাবে সূর্য বসে শুক্র বসে থাকেন, অর্থাৎ উচ্চস্থ অবস্থায় শুক্র যখন বসে থাকেন তখন সাংঘাতিকভাবে ভালো ফল দেন। এতদিন পর্যন্ত যে ট্রাসেল আপনাদের লাইফে ছিল, বিজনেসে গ্রোথ হচ্ছিল না, রিলেশনে সমস্যা ছিল বা হেলথ ইস্যু ছিল, আজকে কিন্তু সমস্ত কেটে এসে ভাগ্য কিন্তু হান্ড্রেড নয় টু হান্ড্রেড পার্সেন্ট আপনার সাথে সহযোগিতা দেবে। তাই ভাগ্যে যেই কাজগুলো মনে করেছিলেন যে অতীতে আমি করে উঠতে পারিনি, অনেকে ভেবেছিলেন আমি জমি কিনবো, অনেকে ভেবেছিলেন আমি বাড়ি তৈরি করব, অনেকে ভেবেছিলেন নতুন বিজনেস করব, অনেকে ভেবেছিলেন আমি অ্যাব্রডে সেটেলমেন্ট নেব, আজ কিন্তু সেই জিনিসগুলো করার সময় চলে এসেছে। এবং এই সময় কিন্তু একটা বিদেশ ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। বিদেশে যাত্রার জন্য বা বিদেশে কোনো বিজনেস আপনি তৈরি করতে চাইছেন সেটাও করতে পারেন। ভাগ্য আপনাকে খুব ভালো সঙ্গ দেবে। এক্ষেত্রে ধার্মিক স্থানে ঘুরতে যাওয়ার একটা ফ্যামিলি নিয়ে যে পরিকল্পনা সেটা একটা লক্ষ্য করা যাচ্ছে। তাই ভাগ্যের স্থান মোটামুটি ঠিকঠাক এবং এক্ষেত্রে এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ভাগ্য আপনার সঙ্গ দেবে। এরপর নেক্সট চলে আসবো কেরিয়ার। টেন্থ হাউসকে কিন্তু বলা হয় কেরিয়ার। এই টেন্থ হাউসের কিন্তু লর্ড রয়েছেন মঙ্গল। সেই মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? ফিফথ হাউসে রয়েছে এবং ফোর্থ এপ্রিলের পর থেকে মঙ্গল নিচস্থ হবে, অর্থাৎ সিক্সথ হাউসে চলে আসবে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, সিক্সথ হাউস অর্থাৎ শত্রু ঋণ তৈরি হয়, শত্রু তৈরি হয় এবং ঋণ তৈরি হয়। যখন মঙ্গল নিচস্থ অবস্থায় আসবে সেক্ষেত্রে কেরিয়ারে কিন্তু আপনাদের একটু বুঝে চলতে হবে, বিশেষ করে চোদ্দোই এপ্রিল পর্যন্ত। কেন? আপনাকে অফিসে যারা রয়েছেন তার কলিগের সাথে আপনাদের সুন্দর ব্যবহার রাখতে হবে। আপনি তাদের থেকে অনেক কিছু পাচ্ছেন, আপনাকেও তাকে দিতে হবে, মানে সমঝোতা বজায় রাখতে হবে। আপনাদের বসের সাথে কিন্তু রিলেশন বজায় রাখতে হবে। জব যারা করছেন বিশেষ করে তাদের জবের স্থান এক্ষেত্রে একটু টলমল দেখা যাচ্ছে, কারণ মঙ্গল নিচস্থ হচ্ছে। আননেসেসারি কোনো টকিং আপনার মাধ্যমে হয়ে যেতে পারে, যার জন্য কিন্তু আপনি জব থেকে বরখাস্ত হতে পারেন। চোদ্দোই এপ্রিলের পর থেকে সেই কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনার প্রমোশন হতে পারে। অনেকে চাকরির জন্য এক্সাম দিচ্ছেন, তারাও কিন্তু চাকরির যোগ পাবেন। অনেকে দেখবেন যারা এদের বিবাহ যোগ তৈরি হচ্ছিল না, এতদিন ধরে অনেক পাত্রী দেখছেন বা পাত্র দেখছেন, বিবাহ যোগ তৈরি হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই কেরিয়ার ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক লক্ষ্য করা যাচ্ছে। এবং যেহেতু থার্ড সেশন চলছে, সাড়ে সাতির থার্ড পর্যায়ে চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কেরিয়ার ক্ষেত্রে একটা শুভ ফল প্রদান করে যাবে শনিদেব। তাই মধ্যম ভাগ অর্থাৎ সেভেন সেভেন্টি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলা যেতেই পারে। এরপর লাস্ট অন্তিমে চলে আসবো বিজনেস কেমন হবে। এক্ষেত্রে বিজনেসের ভাগ খুব ভালো দেখা যাচ্ছে, কারণ টেন্থ হাউসের লর্ড রয়েছেন মঙ্গল, মঙ্গল নিচস্থ হচ্ছেন, কিন্তু এক্ষেত্রে সেকেন্ড হাউসে বুধ বসে আছে এবং মধ্যম স্থান অর্থাৎ ফোর্থ হাউসে কিন্তু বৃহস্পতির অবস্থান। এটা কিন্তু খুব গুড বলা যেতে পারে, কারণ যখন ধনস্থানে বুধের অবস্থান হচ্ছে সেক্ষেত্রে কিন্তু বিজনেসে গ্রোথ আসবে, বিজনেসে কিন্তু ব্যালেন্স হবে, কমিউনিকেশন বাড়বে। যারা ম্যানুফ্যাকচার ডিভিশনে যুক্ত আছেন সেই টাইপের বিজনেস করছেন তাদের কিন্তু প্রোডাকশান বাড়বে, নতুন নতুন ক্লায়েন্টের সাথে আপনাদের যোগাযোগটা বেড়ে বেড়ে যাবে, বিজনেসে গ্রোথ বাড়বে। আরেকটা জিনিস ফলো করা যাচ্ছে, যারা ইম্পোর্ট এক্সপোর্টে বিজনেস করছেন তাদের বিজনেসে কিন্তু সাংঘাতিকভাবে গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে এই এপ্রিল মাসটা বিশেষ করে। এবং যারা বিদেশে কোনো বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের বিদেশের সাথেও কিন্তু বিজনেস খুব ভালো। মোটামুটি এই ভিডিওতে আপনাদের টোটাল বিষয়টা বোঝাতে পারলাম এপ্রিল মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে দু হাজার পঁচিশ সাল। তাই এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও যাতে নিয়ে আসতে পারি আপনাদের সকলের কাছে, যাতে অন্যান্য রাশি নিয়ে আলোচনা রাখতে পারি, মাসিক ফল বাৎসরিক ফল নিয়ে আলোচনা রাখতে পারি। সকলে ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক।
মাতা জয় মাতারা, জয় মা চণ্ডী। নমস্কার।